Welcome to Bongo joy বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের কাছে ফুটবলের অনেক খবর নিয়ে এসেছি। মোহামেডান শিবিরে কিন্তু খুশির হাওয়া, এছাড়া কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগানকে নিয়ে কিন্তু খবর আছে এবং ভারতীয় ফুটবলের কিছু দল বদলের আপডেট। তো সব খবর জানবে। তার আগে রোজ যেটা বলি আরও একবার সেটা বলছি, আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমেই তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে একটু দেখে নিই। প্রথমেই আসি সিকিম গভর্নর্স গোল্ড কাপের খবরে। আর সিকিম গভর্নর্স গোল্ড কাপ থেকে কিন্তু বাংলার চারটি দলই কিন্তু প্রথম ম্যাচে হেরে বিদায় নিল গ্যাংটকের পালজোর স্টেডিয়ামে। আর চতুর্থ প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচে চেন্নাইয়িন এফসি রিজার্ভ দলের কাছে কিন্তু 1-0 গোলে হেরে গেল ডায়মন্ড হারবার এফসি। ম্যাচের প্রথম অর্ধে গোল শূন্য থাকার পর দ্বিতীয়ার্ধে 51 মিনিটে বিজয়ী দলের পক্ষে একমাত্র গোলটি করেন মাকাউম দানিয়াল। তিনি কিন্তু আজকের ম্যাচে সেরা হয়েছেন। তো এই ম্যাচ জিতে চেন্নাইয়িন এফসি কিন্তু পৌঁছে গেল সিকিম গভর্নর্স গোল্ড কাপের কোয়ার্টার ফাইনাল। আর সেখানে কিন্তু তাদের মুখোমুখি হচ্ছে নেপালের এ লিগে খেলা বা নেপালের যে লিগ হয় সব থেকে বড় লিগ, সেই টপ ডিভিশন লিগে খেলা চার্চ বয়েজ ইউনাইটেডের সাথে কিন্তু কোয়ার্টার ফাইনাল খেলবে চেন্নাইয়িন এফসি রিজার্ভ দল। এবার কি একটু খুশির খবর হবে নাকি? খুশির খবর, মোহামেডান শিবিরে কিন্তু একটা খুশির হাওয়া চলে এসেছে। আর খুশির খবর হলো যে কন্যা সন্তানের পিতা হলেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের আর্জেন্টিনীয় প্লে মেকার অ্যালেক্সিস গোমেজ। ভারতপ্রেমী এই ফুটবলার কিন্তু তার সদ্যজাত কন্যার নাম রেখেছেন ইন্দিরা। প্রসঙ্গত, গত বছরের শুরুতেই সুদেবা দিল্লি এফসির হয়ে খেলতে ভারতে আসেন অ্যালেক্সিস। তারপর নতুন মরশুমে মোহামেডানে যোগ দিয়ে সাদা কালো শিবিরকে কিন্তু I league জেতাতে বড় ভূমিকা নিয়েছিল এই আর্জেন্টিনীয় ফুটবলার। তো 24 বছর বয়সী অ্যালেক্সিস গোমেজের এবারে কন্যা সন্তান হলো, তার প্রথম সন্তান, এবং তাকে কিন্তু আমাদের চ্যানেল বঙ্গজয়ের তরফ থেকে অনেক শুভেচ্ছা রইল অ্যালেক্সিস গোমেজের জন্য। অন্যদিকে কলকাতার ছেলে ইয়ান ল, ইয়ান ল কিন্তু এবারে এএফসি প্রো লাইসেন্স করে ফেললো। এই ছেলেটির বয়স অনেক কম। এর আগে তাকে আমরা দেখেছিলাম কলকাতার ক্লাবে কোচিং করাতে, আই লিগের দলে কোচিং করাতে, দিল্লির সুবেদা এফসিতেও তিনি কোচিং করেছেন। তো ইয়ান ল কিন্তু এই মুহূর্তে এএফসি প্রো লাইসেন্স করে নিল। আর এইবারে কিন্তু যে 14 জন প্রো লাইসেন্সে পাশ করেছে এএফসি, সেই 14 জনের মধ্যে কিন্তু একমাত্র কলকাতার একজনই আছে, তিনি হচ্ছেন ইয়ান ল। ট্রান্সফার উইন্ডো চলছে, মহিলা ফুটবল লিগ যেটা হচ্ছে ইন্ডিয়ান ওমেন্স লিগ, সেই ইন্ডিয়ান ওমেন্স লিগের জন্য কিন্তু এই মুহূর্তে দলবদল চলছে। আর সেই দলবদলের বাজারে কিন্তু এই মুহূর্তে ভালো দল করতে কিন্তু নেমে পড়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তারা কিন্তু এবারে ইন্ডিয়ান ওমেন্স লিগে কিন্তু খেলবে। গত মরশুমে তারা সেকেন্ড ডিভিশন চ্যাম্পিয়ন হয়ে ইন্ডিয়ান ওমেন্স লিগে উঠেছে। আর তারা কিন্তু এই মুহূর্তে সই করে নিল ইন্ডিয়ান ওমেন্স লিগের জন্য বাংলার দল শ্রীভূমি এফসিতে যোগ দিলেন ভারতের জাতীয় দলের স্ট্রাইকার বালা দেবী। মণিপুরের 34 বছর বয়সী এই মহিলা ফুটবলার কিন্তু এর আগে স্কটল্যান্ডের নামী ক্লাব রেঞ্জার্সেরও খেলেছেন। এছাড়া মালদ্বীপের নিউ রেডিয়েন্ট ও ভারতের Manipur Police FC, Eastern Sporting Union, ক্রাইফসা FC ও উড়িষ্যা এফসির মতন ক্লাবে কিন্তু তিনি খেলেছেন। মণিপুরের পুলিশের চাকরি সূত্রে তাদের হয়েই মণিপুরে ওমেন্স লিগে খেলেন তিনি। সেখান থেকে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে যোগ দিলেন ভারতীয় ফুটবলের বাইচুং ভুটিয়া বলা হয় যাকে, সেই বালাদেবী। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব কিন্তু শুধুমাত্র বালাদেবীকে সই করিয়ে চুপ করে বসে নেই, তার ইন্ডিয়ান ওমেন্স লিগের জন্য কিন্তু দারুণ দল তৈরি করছে। আর সেরকমই কিন্তু নাইজেরিয়ার জাতীয় দলে খেলা ফরওয়ার্ড সানডে উচেচি লোপেসকে কিন্তু নিজেদের দলে সই করে নিল আসন্ন আই লিগের জন্য শ্রীভূমি এফসি। আর এই ফুটবলারটি কিন্তু এর আগে নিজের দেশের ক্লাব রিভার্স অ্যাঞ্জেলেসের হয়ে তার কেরিয়ার শুরু করার পর তিনি কিন্তু সুইজারল্যান্ডে খেলেছেন, বেলারুশের ক্লাবে খেলেছেন, দক্ষিণ কোরিয়া, জাপান, ডেনমার্কের মতন ক্লাবে খেলেছেন। আর সেখান থেকে কিন্তু এবারে কিন্তু তিনি চলে আসছেন ভারতে খেলার জন্যে। আর তিনি কিন্তু এর আগে নাইজেরিয়া জাতীয় দলের 4টে আন্তর্জাতিক ম্যাচও খেলেছেন। তো এখন দেখা যাক যে এই সানডে উচেচি লোপেজ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের জার্সি গায়ে কতটা মাতাতে পারেন আসন্ন ইন্ডিয়ান্স ওমেন্স লিগ ফুটবলে। গতবারে I league 2 runners হয়ে এবারে কিন্তু আই লিগে উত্তীর্ণ হয়েছে পাঁচবারের I league এবং জাতীয় league champion Dempo Sports Club. আর ডেম্পো স্পোর্টস ক্লাব কিন্তু এবারে কিন্তু টিম করছে, তবে এখন পর্যন্ত সেরকম নামি ফুটবলার সই না করালেও কিন্তু আইএসএল থেকে তারা কিন্তু সই করালো হাউকিপকে। হাউকিপকে কিন্তু তোমরা এর আগে খেলতে দেখেছো ইস্টবেঙ্গলের জার্সি গায়ে। তিনি কিন্তু কেরালা ব্লাস্টার, জামশেদপুর এফসির মতন দলেও ছিল, তবে জামশেদপুর এফসিতে খুব বেশি ম্যাচ সুযোগ না পাওয়ায় তাকে কিন্তু এবারে নিজের দলে সই করে নিল ডেম্পো স্পোর্টস ক্লাব। এখন দেখা যে মণিপুরি এই স্ট্রাইকার আসন্ন আই লিগে কতটা ভালো ফুটবল খেলতে পারে ডেম্পো স্পোর্টস ক্লাবের জার্সি গায়ে। এবার একটু মোহনবাগানের খবর আসি। আর মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবে আজকে তারা কিন্তু নতুন স্টল তৈরি করেছিল। সেখান থেকে তারা তাদের ক্লাবে নানা রকমের জিনিসপত্র বিক্রি করছিল, সেটা কফি মাগ থেকে শুরু করে জার্সি থেকে শুরু করে খেলার প্যান্ট থেকে সব কিছু। তো মোহনবাগানের লোগো ছিল, চাবি রিং বা বিদেশে যেমন হয়ে থাকে ঠিক তেমনই তারা কিন্তু শুরু করেছিল। আর সেই বিপণনী কেন্দ্র আজ যখন শুরু হয়েছিল ঠিক সেই সময় কিন্তু ভারতীয় সেনাবাহিনী আসে এবং ফোর্ট উইলিয়াম থেকে এসে কিন্তু সে মোহনবাগানের বিপণনী স্টল কিন্তু আজকে ভেঙে দেয়। শুধু বিপণনী স্টলও ভাঙেনি, তারা কিন্তু মোহনবাগান মাঠে যায়, মাঠের চারিদিকে যে ফেন্সিংয়ের মধ্যে মোহনবাগানের যেসব কাট আউট ছিল, ফ্লেক্স ছিল লাগানো, সেইগুলোকেও কিন্তু তারা ছিঁড়ে দেয় ফ্লেক্সগুলোকে, বা বাটামের যেই তৈরিগুলো সেই বাটাম টাটাম ভেঙে মাঠের মধ্যে কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলে চলে যায়। তো আমার একটা প্রশ্ন যে আমরা কোন দেশে বাস করছি? দেশ স্বাধীন হওয়ার পরও এই তিন প্রধানের কিন্তু স্বাধীনতা নেই বললেই চলে। এই মোহনবাগান ক্লাব একটা সময় কিন্তু স্বাধীনতার যুদ্ধে সরাসরি অংশ না নিলেও কিন্তু তারা কিন্তু ভারতের স্বাধীনতা পাওয়ার জন্য কিন্তু তারাও কিন্তু লড়াই করেছিল ব্রিটিশদের সাথে ফুটবল মাঠে। 11 সালে শিল্ড জয়টা তো ঐতিহ্য হয়ে গেছে, আইএফএ শিল্ড ইস্ট ইয়র্কশায়ারকে হারিয়ে। তো সেরকম একটা ক্লাবে ঢুকে, যাদেরকে বলা হয় জাতীয় ক্লাব, সেখানে ঢুকে এরকম অত্যাচার চালানোটা কিন্তু সত্যি একটা বর্বরোচিত ব্যাপার। হতে পারে সেনাবাহিনীর জমি, হতে পারে সেনাবাহিনীর পারমিশন ছাড়া বসিয়েছে, কিন্তু মোহনবাগান অফিসিয়ালদের সাথে বসে একবার সেনাবাহিনী কথা বলতে পারতো যে তাদের যদি মনে হতো তো তাদেরকে সেনাবাহিনীর যে এটা ঠিক হয়নি, তাহলে মোহনবাগান অফিসিয়ালদের বলতো যে আপনারা এই স্টলটা তুলে দিন। কিন্তু সেটা না করে ভাঙচুর করা, একটা দেশের এত বড় ক্লাব, সেই ক্লাবের ভেতর ঢুকে এভাবে ভাঙচুর করাটা কখনোই কিন্তু সমর্থনযোগ্য না। শুধু মোহনবাগানের আগে বিগত দিন ইস্টবেঙ্গল মোহামেডান ক্লাবে ঢুকেও ভাঙচুর হয়েছে এরকমভাবে। তো সেনাবাহিনীর জমি দেখে তারা যখন যা খুশি করছে, এইগুলো কিন্তু কখনোই একটা খেলাধুলার জন্য ঠিক না। একই 1 থেকে 15ই অক্টোবর অবধি ময়দানের টেন্টগুলোতে আলো জ্বালানো যাবে না, এসব ব্রিটিশ নিয়ম এখনও চলছে। কেন চলছে, কী কারণে চলছে, কেন আলো জ্বালানো যাবে না, সেটার কিন্তু সদুত্তর কিছু নেই। কিন্তু 1 থেকে 15ই অক্টোবর আলো জ্বালানো যাবে না, এটা হয়েই আসছে বছরের পর বছর। তারপরে এরকম ভাঙচুর। তো ভারতের খেলাধুলা যখন সামনের দিকে এগোনোর চিন্তাভাবনা চলছে, তখন একটা ক্লাবে ঢুকে এরকম ভাঙচুর করাটা কিন্তু যে কোনো ক্লাবের কাছে একটা মনোবলে কিন্তু ধাক্কা খাওয়া বা স্পোর্টসে একটা ধাক্কা খাওয়া মনোবলে। এই মোহনবাগান ক্লাব, ইস্টবেঙ্গল ক্লাব, এরাই কিন্তু যখন এএফসি টুর্নামেন্ট খেলতে যায় তখন তারাও কিন্তু দেশের প্রতিনিধিত্ব করে, শুধু দেশের প্রতিনিধিত্ব করে। এছাড়া এই ক্লাবগুলো থেকে একাধিক ফুটবলার যারা জাতীয় দলের জার্সি গায়ে কিন্তু ফুটবল খেলে দেশের প্রতিনিধিত্ব করছে। তো এরকম একটা দেশের এত বড় ক্লাব, তাদের সাথে এরকম সেনাবাহিনী আমার মনে হয় না করলেই ভালো হয়। এটা নিয়ে কিন্তু একটা সোচ্চার হওয়া উচিত সবার। এটা দিনের পর দিন হচ্ছে, ব্রিটিশ লকে ফলো করা হচ্ছে, দেশ থেকে ব্রিটিশরা কবে চলে গেছে তারপরে লকে ফলো করা হচ্ছে। আমি যতদূর জানি, হয়তো আমি নাও জানতে পারি, আমি ভুল হতে পারি, কিন্তু একজন as a sportsman, as a sports lover হিসাবে আমি বলতে পারি এটা কখনোই কাম্য নয়, এটা কখনোই হওয়া উচিত না। এটা নিয়ে কিন্তু সবার চিন্তাভাবনা করা উচিত। আর কলকাতার তিন প্রধানের অফিসিয়ালদেরও কিন্তু চিন্তাভাবনা করা উচিত, তাদের ময়দানের বাইরে গিয়ে কোথাও নতুন করে তাদের ক্লাব তৈরি করা, কোথাও নিজস্ব স্টেডিয়াম তৈরি করা। তারা সেই মান্ধাতা আমলের মান্ধাতা যুগেই পড়ে আছে, সেখান থেকে তাদের বেরিয়ে আসতে হবে। রাজ্য সরকারের সাথে কথা বলুক, বলে তারা নিজেরা জমি নিক, জমি নিয়ে সেখানে নিজেদের স্টেডিয়াম, নিজেদের ক্লাব তৈরি করুক। আমার মনে হয় সেটা সব থেকে বেটার হবে। কেননা স্বাধীনতার এত বছরের পরও আমার যেটা মনে হয় সেটা হচ্ছে কিন্তু স্বাধীন দেশে তিন প্রধানই কিন্তু বা তিন প্রধান যে ক্লাব আছে তারা কিন্তু এখনও পরাধীনই হয়ে আছে। তো সেখান থেকে বেরিয়ে আসাটা দরকার।
আর অন্যদিকে যদি মোহনবাগান সুপার জায়ান্টের খবর আসে, তো মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু এই মুহূর্তে অ্যালেক্স সাজিকে টার্গেট করেছে। তাদের একজন ভালো ভারতীয় ডিফেন্ডার দরকার। তো এই মুহূর্তে তাদের হাতে কিন্তু খুব ভালো যে ভারতীয় সেন্টার ব্যাকের ফুটবলার আছে তেমন না। তো তারা এই মুহূর্তে অ্যালেক্স সাজির সাথে কথাবার্তা চালাচ্ছে। তবে অ্যালেক্স সাজিকে মনে হয় না সম্ভবত ছাড়বে হায়দ্রাবাদ এফসি। অলরেডি তার সাথে কিন্তু নতুন করে চুক্তি করেছে হায়দ্রাবাদ এফসি 2027 সাল পর্যন্ত। তো আসন্ন যে উইন্টার ট্রান্সফার উইন্ডো আছে, সেখানে চেষ্টা চালাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট অফিসিয়ালরা অ্যালেক্স সাজিকে নেওয়ার জন্য। তবে অ্যালেক্স সাজির জন্য যা দর এই মুহূর্তে শোনা যাচ্ছে রেখেছে হায়দ্রাবাদ এফসি, সেটা কিন্তু মোহনবাগান স্যালারি কাপের বাইরে হয়ে যাচ্ছে। তো সেই জন্য কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের নেওয়া কিন্তু পসিবল হবে না। তবে যাই হোক, অ্যালেক্স সাজিকে পেলে মোহনবাগান সুপার জায়ান্টের ডিফেন্স লাইন অনেকটা বেটার হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু একজন বিদেশিকে বাদ দিয়েও তারা খেলতে পারে সেন্টার ব্যাক পজিশনটাতে। সেক্ষেত্রে মিডফিল্ডে গ্রেগ স্টুয়ার্টের সাথে পেত্রাতোসকে যদি যোগ করে দেওয়া যায়, সেটা আরও শক্তিশালী হবে বলেই হয়তো মোহনবাগান ম্যানেজমেন্ট চিন্তা ভাবনা করছে। সেই কারণে অ্যালেক্স সাজির পেছনে ছুটছে। এখন দেখা যাক যে হায়দ্রাবাদের জাল ছিঁড়ে অ্যালেক্স সাজিকে আগামী দিনে মোহনবাগান সুপার জায়ান্ট নিজেদের দলে সই করাতে পারে কিনা। তবে সেটা কিন্তু অনেকটাই কঠিন কাজ মোহনবাগান সুপার জায়ান্টের জন্য। আর অন্যদিকে রাহুল কেপিকে সম্ভবত ছেড়ে দিতে চলেছে কেরালা ব্লাস্টার্স। আর এই মুহূর্তে যা শোনা যাচ্ছে, ইস্টবেঙ্গল কিন্তু রাহুল কেপির জন্য ঝাঁপাবে পুরোপুরি। রাহুল কেপিকে নিতে চাইছে নিজেদের উইং পজিশনটাকে আরও স্ট্রং করার জন্যে। তো সেই কারণে ইস্টবেঙ্গল কিন্তু এই মুহূর্তে রাহুল কেপির সাথে কিন্তু কথাবার্তা শুরু করেছে। শুধু রাহুল কেপি না, আরও একজন ভালো সাইড ব্যাকের সাথেও কথাবার্তা শুরু করেছে। যেহেতু এখন পর্যন্ত কনফার্ম না, তো সেই কারণে আমি সাইড ব্যাকের নামটা বলছি না। আর এক দুদিন গেলে আমি তোমাদেরকে বলবো কোন সাইড ব্যাকের সাথে কথাবার্তা শুরু করেছে। তো সেই খবরটা যেহেতু এখনও আমার কাছে পাকাপাকিভাবে আসেনি, তো সেই জন্য কিন্তু আমি বলছি না যে ইস্টবেঙ্গল এই সাইড ব্যাকের সাথে এখন কথাবার্তা শুরু করেছে বা ওই সাইড ব্যাকের সাথে। কিন্তু আসন্ন এএফসির কথা চিন্তা করে এবং সুপার কাপের কথা চিন্তা করে কিন্তু ইস্টবেঙ্গল আরও ভালো দল করতে চাইছে। তাছাড়া ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো কিন্তু তিনজন বিদেশি ফুটবলারকে ছাড়তে চাইছে। হিজাজি মায়ের এবং হেক্টর ইস্তোর মধ্যে একজন ফুটবলার, মিডফিল্ডে একজন সম্ভবত সাউল ক্রেসপো এবং অবশ্যই ফরওয়ার্ড লাইনে ক্লেইটন সিলভাই, তিন জায়গায় বদল আনতে চাইছে। তবে এখন পর্যন্ত যা খবর তাতে সাউল ক্রেসপোকে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ছাড়বে না। ছাড়লে হয়তো দুজন বিদেশি ফুটবলারকে ছাড়তে পারে। সেক্ষেত্রে হয়তো একজন সেন্টার ব্যাকের ফুটবলার এবং অবশ্যই ক্লেইটন সিলভা, যাকে নিয়ে বারবার কথা হচ্ছে। এবং অস্কার ব্রুজো চাইছে যে একজন এমন ফুটবলার যিনি উইং থেকে অ্যাটাকে যেতে পারবে এবং দরকার পড়লে সে ফরওয়ার্ড লাইনেও খেলতে পারবে বা স্ট্রাইকার পজিশনেও খেলতে পারবে। তো সেই জন্য অবশ্যই রবসন রবিনহোর সাথে কথাবার্তা চালাচ্ছে। তো রবসন রবিনহো যে টাকার দরটা হেঁকেছে, সেই টাকার দর নিয়ে কিন্তু এখনও নেগোসিয়েশন চলছে ইস্টবেঙ্গল এবং রবসন রবিনহোর এজেন্টের সাথে। যদি রবসন রবিনহোকে না পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গল অন্য বিদেশি নিয়ে আসবে রবসন রবিনহোকে না পাওয়া গেলে, এবং আরেক একজন সেন্টার ব্যাক পজিশনে ফুটবলার নিয়ে আসবে। তো এখন দেখার যে আগামী দিনে কারা আসে, হয়তো ইস্টবেঙ্গলের দুজন পরিবর্তন ফুটবলার হবে বিদেশি, সেক্ষেত্রে নতুন বিদেশি আসবে এবং সাউল ক্রেসপো সম্ভবত থেকে যাচ্ছে আরও এই মরশুমটা পুরোপুরি। তো এরকমই একটা চিন্তাভাবনা কিন্তু ইস্টবেঙ্গলের মধ্যে আছে। তবে কোচ অস্কার ব্রুজো এখনও বলতে চাইছে তিনজন বিদেশি পরিবর্তন করতে, যেটা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এই মুহূর্তে কিন্তু অতটা খরচার মধ্যে যেতে চাইছে না, কারণ তিনজন বিদেশি ফুটবলার পরিবর্তন করা মানে তাদের পুরনো স্যালারি দেওয়া, তার সাথে নতুন ফুটবলারকে নিয়ে আসা এবং নতুন ফুটবলারের একটা হিউজ স্যালারি দেওয়া, যেটা নাকি অনেকটা ইম্পসিবল ব্যাপার। তো সেই কারণে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু এতটা খরচার মধ্যে যেতে চাইছে না। তো আজকের মতন খবর এই পর্যন্তই। নতুন খবর নিয়ে তোমাদের কাছে হাজির হবো পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।